হিজবুল্লাহ প্রধান Nasarullah নিহত, দাবি ইসরায়েলের। রাজধানী বৈরুতে ব্যাপক হামলা চালিয়ে Iran সমর্থিত Lebanon এর শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসারুল্লাহকে হত্যার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। শনিবার ২৮ September বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে বলেছেন, হামলায় হিজবুল্লাহ নেতা নিহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, Iran সমর্থিত গোষ্ঠীটির আরও সিনিয়র নেতা নিহত হয়েছে। এদের মধ্যে হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের কমান্ডারও আছেন। আইডিএফ বলেছে, ফাইটার বিমান দিয়ে হিজবুল্লাহর কেন্দ্রীয় সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। তবে নাসারুল্লাহর নিহতের খবর নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি হিজবুল্লাহ। Lebanon এর স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় ৬ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৯১ জন। এদিকে Iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নাসারুল্লাহকে লক্ষ্য করে Israel এর অতর্কিত এই হামলার কড়া নিন্দা জানিয়েছেন। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।